এ পর্বে দেখতে পাবেন, কৌশাম্বীতে ভিক্ষুগণের কলহের কারণে বুদ্ধ সেই ভিক্ষুগণের উদ্দেশ্যে বিভিন্ন উপদেশ দিয়েও না শোনায় ভিক্ষু সংঘ ত্যাগ করেন। বুদ্ধ সেখান থেকে পারিলয়ক বনে অবস্থান করেন। পারিলেয়ক বনে অবস্থানের সময় বুদ্ধ তাহার চিত্তে উপস্থিত হইল এভাবে, আমি পূর্বে সেই ভণ্ডনকারী, কলহকারী, বিবাদকারী, বহুবৃথাবাক্যব্যয়ী এবং নিত্য সংঘের নিকট অভিযোক্তা কৌশাম্বীবাসী ভিক্ষুগণ কর্তৃক উপদ্রুত হইয়া অনুকূলভাবে অবস্থান করিতে পারি নাই, কিন্তু এখন আমি একাকী অদ্বিতীয় সেই ভণ্ডনকারী, কলহকারী, বিবাদকারী, বহুবৃথাবাক্যব্যয়ী এবং নিত্য সংঘের নিকট অভিযোক্তা কৌশাম্বীবাসী ভিক্ষুগণ হইতে স্বচ্ছন্দে অবস্থান করিতে পারিতেছি। পরবর্তীতে ভগবান বুদ্ধ পারিলেজ্জক বনে অবস্থান শেষে শ্রাবস্তির জেতবনে অনাথপিণ্ডদের বিহারে অবস্থানের সময় কৌশাম্বীবাসী উপাসকগণের মনে এই চিন্তা উদিত হইল, কৌশাম্বীবাসী এই আর্য ভিক্ষুগণ আমাদের বড় অনর্থকারী, ইহাদের দ্বারা উপদ্রুত হইয়া ভগবান প্রস্থান করিয়াছেন। অতএব আমরা আর্য কৌশাম্বীবাসী ভিক্ষুগণকে অভিবাদন করিব না, তাহাদিগকে দেখিয়া প্রত্যুত্থান করিব না, অঞ্জলিকর্ম কিংবা তাহাদের কুশল প্রশ্ন জিজ্ঞাসা করিব না, তাহাদিগকে সৎকার করিব না, তাহাদের প্রতি গৌরব প্রদর্শন করিব না, তাহাদিগকে মান্য কিংবা পূজা করিব না এবং তাহারা উপস্থিত হইলে ভিক্ষান্ন প্রদান করিব না। ইহারা এরূপে আমাদের দ্বারা সৎকার, গৌরব, মান, পূজা লাভ না করিয়া এবং অবজ্ঞাত হইয়া এই স্থান হইতে প্রস্থান করিবেন, গৃহী হইয়া যাইবেন অথবা ভগবানকে প্রসন্ন করিবেন, এই ভাবিয়া কৌশাম্বীবাসী উপাসকগণ সেই হইতে তাহাদিগকে অভিবাদন করিলেন না, তাহাদিগকে দেখিয়া প্রত্যুত্থান করিলেন না, তাহাদিগের দিকে কৃতাঞ্জলি হইলেন না, তাহাদের কুশল প্রশ্ন জিজ্ঞাসা করিলেন না, সৎকার, গৌরব, মান্য, পূজা করিলেন না এবং তাহাদের গৃহে উপস্থিত হইলেও ভিক্ষান্ন প্রদান করিলেন না। বিনয়পিটকে মহাবর্গ, পৃষ্ঠা 1190 হতে 1191, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ। তখন কৌশাম্বীবাসী ভিক্ষুগণ কৌশাম্বীর উপাসকগণের দ্বারা সৎকার, গৌরব, মান, পূজা লাভ না করিয়া এবং অবজ্ঞাত হইয়া পরস্পর কহিতে লাগিলেন, বন্ধ, চলুন আমরা শ্রাবস্তিতে যাইয়া ভগবানের নিকট এই বিবাদের মীমাংসা করিয়া ফেলি। এই বলিয়া কৌশাম্বীবাসীর ভিক্ষুগণ শ্রাবস্তিতে উপস্থিত হইলেন। আয়ুষ্মান সারিপুত্র শুনতে পাইলেন যে কৌশাম্বীবাসীর সেই ভণ্ডনকারী, কলহকারী, বিবাদকারী, বহুবৃথাবাক্যব্যয়ী এবং নিত্য সংঘের নিকট অভিযোক্তা ভিক্ষুগণ শ্রাবস্তিতে আসিতেছেন। এরপর আয়ুষ্মান ভগবানের নিকট উপস্থিত হইয়া তাদের কিরূপ ব্যবহার করা হইবে তা ভগবানের নিকট হইতে জিজ্ঞাসা করিলেন। বুদ্ধ বলেছিলেন, সারিপুত্র, তুমি ধর্মবাদীগণের পক্ষাবলম্বন করিতে পারো। তখন সারিপুত্র বুদ্ধ হইতে আবারও জিজ্ঞাসা করিলেন, প্রভো, কে ধর্মবাদী এবং কেই বা অধর্মবাদী তাহা আমি কিরূপে জানিব? তখন বুদ্ধ 18 প্রকার বিষয় দ্বারা অধর্মবাদীর পরিচয় ও 18 প্রকার দ্বারা ধর্মবাদীর পরিচয় জানা যাবে মর্মে ত্রিপিটকে উল্লেখ আছে।
এই 18 প্রকার বিষয় দ্বারা ধর্মবাদীর ও অধর্মবাদীর পরিচয় কি কি এ বিষয়ে বিস্তারিতভাবে পরবর্তীতে একটি ভিডিও প্রকাশের আশা করছি। অনুরূপভাবে মৃগার মাতা বিশাখাও শুনতে পাইলেন যে কৌশম্বীবাসীর সেই ভণ্ডনকারী, কলহকারী, বিবাদকারী, বহুবৃথাবাক্যব্যয়ী এবং নিত্য সংঘের নিকট অভিযোক্তা ভিক্ষুগণ শ্রাবস্তিতে আসিতেছেন। এরপর ভগবানের নিকট উপস্থিত হইয়া তাহাদের কিরূপ ব্যবহার প্রদর্শন করিব তা ভগবানের নিকট হইতে জিজ্ঞাসা করিলে বুদ্ধ তাহাকে বলেছিলেন এরূপ: বিশাখা, তুমি উভয় পক্ষকে দান দাও, দান দিয়া তুমি উভয় পক্ষ হইতে ধর্ম শ্রবণ করো। উভয় পক্ষের নিকট ধর্ম শ্রবণ করিয়া তন্মধ্যে যেই ভিক্ষুগণ ধর্মবাদী তাহাদের দৃষ্টি, খান্তি, মত এবং দৃঢ়ধারণার অনুসরণ করো। বিনয়পিটকে মহাবর্গ, পৃষ্ঠা 1194, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ। কৌশম্ববাসীর সেই ভণ্ডনকারী, কলহকারী, বিবাদকারী, বহুবৃথাবাক্যব্যয়ী এবং নিত্য সংঘের নিকট অভিযোক্তা ভিক্ষুগণকে বুদ্ধ যেই পথ দেখিয়েছেন, বর্তমানে রাজবন বিহারের উদ্ভূত সমস্যার বিষয়ে আমরাও সেই ধর্মবাদীদের পক্ষ এবং অধর্মবাদীদের বিপক্ষ অনুসরণ করতে পারি। তবে আমিও সেই ধর্মবাদীদের পক্ষে। 26। এবার দেখি সপ্তম সংঘাদিশেষ শিক্ষাপদ অধ্যায়ে বুদ্ধ কি বলেছিলেন। ভগবান বুদ্ধ কোসম্বীর ঘোষিতারামে অবস্থানকালে ভিক্ষুছন্নের সেবক একটি পবিত্র চৈত্যবৃক্ষ বা পূজিত বৃক্ষ কেটে বিহার নির্মাণের স্থান পরিষ্কার করেন। এতে স্থানীয় গ্রামবাসী, নগরবাসী ও সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করে বলেন, শাক্যপুত্রীয় ভিক্ষুরা কিভাবে এমন পবিত্র বৃক্ষ কাটলেন? এমনকি সংযত ও শিক্ষাকামী ভিক্ষুরাও ছন্নের এই কাজের নিন্দা করেন। ঘটনাটি বুদ্ধের গোচরে আনা হলে তিনি ছন্নকে জিজ্ঞাসাবাদ করেন এবং ছন্ন তার কাজ স্বীকার করেন। ভগবান বুদ্ধ ভিক্ষু ছন্নকে তীব্রভাবে তিরস্কার করে বলেন, তুমি জনসাধারণের পূজিত একটি বৃক্ষ কেটে অত্যন্ত অনুচিত, অশ্রমণোচিত ও অগ্রহণযোগ্য কাজ করেছ। এটি মানুষের জীবন ও প্রকৃতির প্রতি অবজ্ঞা। তোমার এই কাজ অপ্রসন্নদের আরও ক্ষুব্ধ করবে এবং প্রসন্নদের মনেও সংশয় সৃষ্টি করবে। বিনয়পিটকে পারাজিকা, প্রথম খণ্ড, পৃষ্ঠা 443 ও 444, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ। আমিও কোসম্বীর গ্রামবাসী, নগরবাসী ও সাধারণ মানুষের পক্ষে এবং ভিক্ষু ছন্নের বিপক্ষে। সবশেষে এবার দেখি প্রতিস্মরণীয় বা সংশোধনমূলক কর্মশিক্ষাপদটিতে বুদ্ধ কি বলেছিলেন। সুধর্ম ভিক্ষু শ্রদ্ধাবান দায়ককে চিত্রগৃহপতিকে নিন্দা এর বিদ্রুপ করায় সুধর্ম ভিক্ষুকে ক্ষমা চাওয়ার জন্য বুদ্ধ কর্তৃক ধর্মদেশনা প্রদান করেন।
দেখুন, বিনয়পিটকে চুল্লবর্গ, পৃষ্ঠা 88, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশে কি বলা আছে তা দেখব। ভগবান সেটা খুবই নিন্দনীয় অভিহিত করে বললেন, হে মোক পুরুষ, তোমার ব্যবহার অনুচিত, অনুপযুক্ত, অনুপযোগী, অশ্রমণোচিত, অবিহিত ও অকরণীয়। কেন তুমি শ্রদ্ধাবান দায়ক, শাসনকর্মী ও সংঘসেবক চিত্র গৃহপতিকে হীনবাক্যে নিন্দা করেছ, বিদ্রুপ করেছ? তোমার এ কাজে শ্রদ্ধাহীন ব্যক্তির শ্রদ্ধা উৎপন্ন এবং শ্রদ্ধাবান ব্যক্তির শ্রদ্ধা বৃদ্ধি করতে। তদনুযায়ী ধর্মদেশনা করলেন। এরপর ভিক্ষুদের উদ্দেশ্যে বললেন, হে ভিক্ষুগণ, তাহলে সংঘ সুধর্ম ভিক্ষুকে প্রতিস্মরণীয় কর্ম প্রদান করুক। তাহাকে চিত্র গৃহপতির কাছে ক্ষমা চাইতে হবে। আমিও চিত্র গৃহপতির পক্ষে এবং সুধর্ম ভিক্ষুর বিপক্ষে। সম্প্রতি রাজবন বিহারে উদ্ভূত সমস্যার বিষয়ে আমার তিনটি পর্ব আলোচনার মূল বিষয়বস্তু হল, যারা সেই ভণ্ডনকারী, কলহকারী, বিবাদকারী, বহুবৃথা বাক্যব্যয়ী এবং নিত্য সংঘের নিকট অভিযোক্তা কৌশাম্বীবাসী ভিক্ষুগণের মতো যারা নামে, বেনামে বা ছদ্মনামে বিনয়ে বহির্ভূত আচরণ করেছিলেন বা করে যাচ্ছেন, তাদের বলব, আপনারা এ তিনটি আলোচনা পর্ব থেকে শিক্ষা নিন এবং ত্রিপিটক অধ্যয়ন করুন।